পরে কইছে আগে নিয়ে নি।
আচ্ছা, এই দিক না? কিন্তু ওই ধর্ষক ফজর আলী কই? ওর বাড়ি কই?
গাড়ির টিকিট
মুরত ওই বাড়িটা কোন দিকে? আর ওই ধর্ষক ফজর আলী? ও আচ্ছা,
চিনতাম ম্যাডাম।
কোন বাড়ি? আচ্ছা, এই ঘর। ওই ধর্ষকের বাড়ি কোনটা? ধর্ষক ওই বদমাইশের বাড়ি কই? অন্যদিকে? আচ্ছা, কোন ঘরটা? এই ঘরটা?
জি জি,
কোনটা ভাঙছিল ভাই? একটু আসেন তো ভাই।
এই দরজা, ওই ওই দরজা, ওই দরজা।
এই দরজা মুরাদনগরের এই সেই বাড়ি যেখানটাতে আসলে ধর্ষক ভেঙে ঢোকে। এই ঘরটাই তো, তাই তো? ধর্ষক ফজর আলী এই ঘর ভেঙে, মানে দরজাটা ভেঙে ভিতরে প্রবেশ করে ধর্ষণ করে সনাতন ধর্মের এক নারী, তার বয়স 25 বছর। তার তো সন্তানও আছে, মানে
তারা বাড়িতে নাই।
হয়তো, মানে তার তো সন্তান আছে। কয়টা সন্তান ছিল তার?
হ্যাঁ, দুইজন, এক ছেলে এক মেয়ে।
সন্তান কয়টা? ছেলে মেয়ে কয়টা? এক ছেলে এক মেয়ে। এবং স্বামী থাকে বিদেশ।
স্বামী বিদেশে।
কোন দেশে থাকে?
এটা
দুবাই, দুবাই।
দুবাই থাকে। দুবাই, আচ্ছা, দুবাই থাকে।
দুবাই, দুবাই, সৌদি ফরেন দেয় কি?
আচ্ছা, দুবাই থাকে। এই ঘটনা তো বৃহস্পতিবার,
হ্যাঁ, হ্যাঁ,
বৃহস্পতিবার রাতে ঘটনা। সবাই পুজোতে গেছিল, এই সময় ধর্ষক ফজর আলী এই কাজটা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ভিতরেই ঘটনা।
দরজার ইয়াটা না, এটা ভাঙ্গা ঘরের ভিতরে গেছে।
আমরা দেখলাম যে মহিলাকে মারধর করা হয়েছিল প্রথমে।
হ্যাঁ,
কারা মারছিল এটা জানো ভাই? আপনারা জানেন? প্রথমে মারধর করা হয়েছিল তাকে, মহিলাটাকে।
আচ্ছা,
ঢুকেই, প্রবেশ করেই মারধর, ভয়ভীতি, প্রথমে মারধর।
একটা ভয় ভীতি দেখাইছে ওর মারধর করে।
এবং সেই ভিডিওটা, আপনি কি হন তার?
উনি কি হয়? উনি কি
মাইয়া।
আপনার মেয়ে।
হুম
আচ্ছা, আপনার এখন তো মামলা হয়েছে, সবাইকে, ফজর আলীকে তো গ্রেপ্তার করা হয়েছে, তাই তো?
হুম।
আপনি কি মানে কি বিচার দাবি করেন?
আমরা কি বিচার আপনারা দশের দিয়ে বিচার করে দেয় এই আপনারা।
না, সে ধর্ষণ করছে, তার ফাঁসি চাওয়া উচিত। তা আপনি তো ফাঁসি চাইবেন।
ঠিক আছে।
সে তো মানে এটা তো open and shut down case, মানে ঢুকছে, ঢুকে ধর্ষণ করছে আপনার মেয়েকে, তার ফাঁসি, তাই তো ভাই?
আপনি কি চান, কি চান আসলে?
আপনি কি চান? আপনি বাবা যেহেতু
আপনার দাবি কি আসলে, বা আপনার চাওয়া পাওয়া কি?
আমরা বিচার চাই, আমরা কোনো এমনি কোনো আমরা কোনো ইয়ে নাই।
বিচার চান, সঠিক বিচার চান, তাই তো?
আমরা বিচার গ্রামের দশ যে বিচার করে সেই বিচার আমরা।
মানে যে বিচারটা হয় সে বিচারের সঙ্গে আপনারা আছেন
হ্যাঁ, গ্রাম সাইডে কি আর দন দিব, দেশ সাইডে কি দন দিব?
না?
ওরা কি এমনিতে আগে থেকে জ্বালাতন করতো?
না, আগের থেকে না।
আপনি কি ভয় পাচ্ছেন? মানে ভয় পাইছেন? ভয় পাচ্ছেন?
না, আমি কোনো ভয় নাই। একটা বিয়া গেছি, বিয়ার সময় আপনার কবিত মানুষ আনছি গেছে, বাড়িতে তুমি থাকলে আমরা একটা সুবিধা হইব।
হুম।
আনছি, আইনা বিয়া টিয়া গেছে, আর 5, 6, 7, 7 মাস 8 মাস হয়ে যাবো গা, বিয়া মেয়ে গেছে। ওই সাইড মাইল দিলে ইলা ইলা এক টাকা কাগজ দেয়, ওই গিয়া আর থেকে গিয়া সাইড আনি। ইটা বেড়ার মধ্যে আইয়ে যায়, ইটার থেকে ওই মানে আর ভাই ওদের একটু ভাই আছে, তারা দুজন হাতে সেটা এটা আপনার আমরা গেছি গা, ওই একটা অনুষ্ঠান আছে না, আমরা গেছি গা গ্রাম রাতে ডাক দিছে, কয় আইও বাবা দিয়ে এই অবস্থা যেটা আইসে আইসে দিয়ে দরজা ভাঙ্গিয়া টিটা ভাঙ্গিয়া সেটা দিয়ে ঘরে সাফা আর উঠানো মানুষের কারি।
আচ্ছা, আপনি ভয় পায় না, ঠিক আছে?
ভয় পাইতাম না। এরপরে
পরে
সরকার আছে।
আমি ঘরের ভিতরে গেছি, গেছে ইয়া আমার আর কোনো বালাবুড়া আমার কোনো মাস্টার দোষ না, আমি কি দরকার আছে আসাটা আমি কই যাব।
বলো, পরে বলো, পরে বলো।
হুম হুম।
এমনি আইসি, এমনি ঘর গেছি, ঘরটা আই হচ্ছে আই সেইটা আপনার গেছি গা কইরা ইয়ে দূরে মেয়ে জানি।
পড়ে গেছেন? যে কি দেখলেন আপনি?
হ্যাঁ, কইরেছি।
অবাক হয়ে গেছেন আসলে।
এটা খবর মারতাছে, মাথার গেছে আমার বসাইয়া আমি আর 2-3 দিন জলমল দাঁড়িয়ে হাতে গেলে।
আচ্ছা, আপনি এসে কি ফজর আলীকে দেখছিলেন?
হ্যাঁ, এমনি আছে, এমনি আছে।
ধর্ষক ফজর আলীকে দেখছিলেন? এখানেই ছিল, তাই তো?
হ্যাঁ, তার মেয়েরা মারছে।
আচ্ছা, আপনার মেয়েকেও মারছে, ফজর আলীকেও মারছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তারা বাইরে।
কারা এরা? ফজর আলীর ভাইটাই?
হ্যাঁ, তারাও এটা ইয়া করছে।
আচ্ছা, ওরা এসেই ফজর আলীকেও মারলো, আপনার মেয়েকেও মারলো।
হ্যাঁ,
আচ্ছা, ফজর আলী তারপর তো হাসপাতালে নেওয়া হয়েছে, ফজর আলী হাসপাতাল থেকে পালাইছে, তাই না? আচ্ছা, এটা হয়তো জানেন না। আপনি ভয় পান না।
ওর মেয়ের মারার কারণটা কি জিজ্ঞেস কর।
ওই আপনার মেয়েকে কেন মারলো ওরা?
এটার থেকে এটা ঘটনাটা দুর্ঘটনা ঘটাইয়া
ও মানে
এটা একটা ইয়া করছে।
জোরপূর্বক ওর মেয়ের কি জোরপূর্বক কিছু করছে না এমনিতে?
ধর্ষণ করছে, এটা তো প্রমাণ, ওপেন অ্যান্ড শাটডাউন কেস।
ওর মেয়েরা তো মারার কথা না,
ওর এই যে ভিডিও করছে, এটা সেটা করছে, যেন মারধর করছে।
অপরাধ তো ওই ছেলের।
তো এই দোষটা হচ্ছে আমার না, আমার ভাইয়ের না, দোষটা হচ্ছে মেয়ের উপর দোষ চাপানোর চেষ্টা, এটাই করছে।
বুঝছি, বুঝছি। হুম।
আচ্ছা, আমরা একটু যদি দেখার চেষ্টা করি, এই যে ঘরটা ভাঙা হয়, এই ঘরটাই ভাঙা হয় এবং তিনি 15 দিন আগে এই বাড়িতে আসছিল, তাই না? 15 দিন আগে বাবার বাড়িতে আসছে। বৃহস্পতিবার রাতে সবাই পুজোতে গেছে, তাই না? এবং এই সময় ঘটনা, ধর্ষক ফজর আলীর বিচার কি করতে পারবে বাংলাদেশ? আর কত ঘটনা ঘটবে, আর শত শত ঘটনা ঘটতেছে। আমরা দেখলাম মাগুরার আসিয়া ঘটনা এবং তারপর অসংখ্য ঘটনা, এরপর হচ্ছে এই ঘটনা। আমি জানি না আলামত নষ্ট হবে কিনা, বা আমি এই যে দেখেন ঘর ভেঙে প্রবেশ করা হয়েছে।
এই ঘরের ভিতরে
কোন ঘরে ভাই? এই ঘরটাতে, তাই তো?
এই জায়গাটা ভেঙে ঢুকছে।
এইগুলো ভেঙে ঢুকছে, তাই তো?
তারপরে এই জায়গায় ধ্বংস করছে।
এখানে দেখেন, এই যে এই ঘরটাই, বাম পাশে এই ঘরটাই ধর্ষণ করা হয়। কি মানে নারকীয় ঘটনা! এইটার বিচার কি করতে পারবে? মানে খুব দ্রুততম সময়ের মধ্যে ওর ফাঁসি নিশ্চিত করা হোক, এই ফজর আলীর ফাঁসি নিশ্চিত করা হোক খুব দ্রুততম সময়ের মধ্যে। এই পরিবারের বাবাটা একেবারে অসহায়, কথা বলতে পারতেছে না। উনি কি কাজ করেন? চাচা কি কাজ করে?
যিনি তাকেও মারা হয়েছে।
ও জেলে, মাছের কাজ করে, জেলে।
কেন মারছে আমরা জানি না। ইনভেস্টিগেশনের পরে হয়তো সম্পূর্ণ
এই যে এই ঘরেই ধর্ষণ করা হয়। এবং এই দেখেন কি অবস্থা, মানে একটা নারী কোথাও নিরাপদ নাই, ঘরের মধ্যে ঢুকে তাকে ধর্ষণ করছে ফজর আলী। এই বাড়ির আশপাশেই থাকে এবং আমি ঘরটাতে দেখানোর চেষ্টা করতেছি, এখানে অনেক আলামত নষ্ট হতে পারে, তো আমরা দেখানোর চেষ্টা করবো এইটুকু। কি ভয়ানক ঘটনা, চিন্তা করেন কি ভয়ানক ঘটনা। সবাই চলে গেছে পুজোতে, নারীটা একা আছে বাড়িতে, এই সুযোগে এই ফজর আলী এই ঘটনাটা ঘটাইছে। এবং স্বামী আছে দুবাইতে, সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে আছে এই সুযোগে। এবং তার দুটো সন্তান আছে, এক ছেলে এক মেয়ে, একজন মা, এবং তার বাবা জেলে, জেলে মানুষ, জেলে জীবিকা নির্ভর, হতদরিদ্র, একেবারে হতদরিদ্র মানুষ।
জেলে মানুষ, হতদরিদ্র একদম।
এইটার বিচার কি করতে পারবে বাংলাদেশ?